আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি এখন মাছ দিয়ে, ফুলকপি দিয়ে, টমেটো দিয়ে রান্না করব। সেই জন্য মাছগুলো কুটে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। তারপর এখানে একটা ফুলকপি নিয়েছি, এটা কেটে নেব, পুরোটা লাগবে না। এখানে পেঁয়াজকলি নিয়েছি, পেঁয়াজকলিগুলো তরকারির সঙ্গে দিব। আর একটা টমেটো নিয়েছি, যেহেতু মাছের সঙ্গে তরকারি বেশি দেওয়া যাবে না, অল্প করে নিব। এগুলো সবগুলো কেটে নিব আর মাছগুলো ভেজে নেব। হালকা মরিচ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ, লবণ, ভালো করে মাখিয়ে ভেজে নিব। আমার মাছ ভাজা হয়ে গেছে। এখানে মশলা নিয়েছি, পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনে জিরা দিয়ে একসঙ্গে মিশিয়ে রেখেছি। এখানে একটা টমেটো কেটেছি, পেঁয়াজ পাতা কেটে রেখেছি। আমি মাছ ভাজার তেলের মধ্যে মশলাগুলো দিয়ে দিব। মশলাটা দিয়ে দিচ্ছি। হালকা পানি দিয়ে দেব। মশলাটা কষিয়ে নিব। আমি লবণ দিইনি, লবণ দিব। মশলাটা ভালো করে কষাতে হবে। শীতের দিন লাকড়ির চুলা রান্না করতে কিন্তু আরাম লাগে, চুলার গরমটা গায়ে লাগলে কিন্তু ভালো লাগে। আর গ্রাম অঞ্চলে তো মানুষ আগুন ধরিয়ে আগুনের তাপ নেয়। অবশ্য আমি ওটা করি না, কারণ কাপড়ে ধোঁয়া গন্ধ হয়ে যায়, মুরব্বিরা করে থাকে। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু কষাবো। আগুন বেশি, সেজন্য অনেক ধোঁয়া হচ্ছে, কিছুই দেখা যাচ্ছে না। আমি এবার পেঁয়াজ পাতাগুলো দিয়ে দিব, এটা দিয়েও একটু কষিয়ে নেব।
এবার কপিগুলো দিয়ে দিব। একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। আমি এবার সামান্য পানি দিব। এবার ঢেকে দেব। এবার আমি মাছগুলো দিয়ে দিব। টমেটো দিয়ে দিব। আর একটু ঢেকে দিব। বন্ধুরা, আমার তরকারি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। আমি কিন্তু ধনে পাতা দিয়ে দিয়েছি, ভুলিনি, মনে হয়েছে আর দিয়ে দিয়েছি। ধনে পাতা দিতে তো আমি ভুলে যাই। আমি তরকারিটা নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।